বর নেই, কনে নেই, তবু বাজছে ঢাক, আর ঢাকের তালে গাঁদা ফুলের সাজানো মঞ্চে নাচছে তরুণেরা। কেউ গ্লাস তুলে আকাশের দিকে, কেউ গলায় মালা ঝুলিয়ে বলে, "চলো, আজ একটু বিয়ে করি।" সবই সত্যিকারের মতো, অথচ সত্যি নয়। এ যেন এমন এক যুগের গল্প, যেখানে প্রেম নয়, বিনোদনই পরিণয়। এমনই চলছে ভারতের বিভিন্ন রাজ্যের অলিতে গলিতে, ছাদে আর রেস্তোরাঁয়। এনডিটিভি জানিয়েছে, দিল্লির ছাদে, হায়দ্রাবাদের ক্লাবে কিংবা বেঙ্গালুরুর কফি শপে এখন সাজছে নতুন যুগের বিয়ে, ভুয়া বিয়ে। এখানে অগ্নির চারপাশে সাত পাক নয়, বরং সেলফির সাতটা পোজ। কন্যাদানের বদলে চলে ককটেল পরিবেশন, আর আশীর্বাদের বদলে বাজে ডিজে মিউজিক। অতিথিরা খুনসুটি করে জিজ্ঞেস করে, "আপনি বরপক্ষ না কনে পক্ষ?" উত্তর আসে হাসিতে, "আমি ইনস্টাগ্রাম পক্ষ।" এই বিয়ে কোনো সম্পর্কের বাঁধন নয়, বরং এক রাতের নিছক আনন্দ উদযাপনের স্বাধীনতা। বলা চলে, বিয়ের সামাজিক নাটকের বিপরীতে এক রঙিন বিদ্রোহ। দিল্লির জুম্মা কি রাতের উদ্যোক্তা সাহিব গুজরান বলেন, "আমরা বিয়েকে নাটক বানিয়েছি, মানুষ তাতে অভিনেতা।" সত্যিই তো, এখানে সবাই অভিনয় করে, কিন্তু কেউ আঘাত পায় না। সবাই প্রেমে পড়ে, কিন্তু কেউ তালাক দেয় না, আর কেউ বাসরও সাজায় না। সমালোচকেরা বলেন, এ তো সোশ্যাল মিডিয়ার ট্রেন্ড, কিছুদিনের মধ্যেই বাতাসে মিলিয়ে যাবে। কিন্তু এই সাজানো মিথ্যার ভেতর লুকিয়ে আছে এক নিঃশব্দ সত্য। বর্তমান সময়ে বিয়ের আর্থিক চাপ, সামাজিক প্রতিযোগিতা আর বাস্তব জীবনের ক্লান্তি থেকে মুক্তি খুঁজছে যেন এই প্রজন্ম। এই ভুয়া বিয়ে তাই কেবল কোনো পার্টি নয়, এ এক কাব্যিক বিদ্রোহ, যেখানে প্রেমের বদলে আলো জ্বালে আর হ্যাঁ বলার আগেই বাজতে থাকে পরের গানের বিট, আর সেই তালে নাচতে শুরু করে ভুয়া বর কনে, ভুয়া বিয়ের অতিথি। Desk report, news desk.